পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের পাঠ্য বিষয় হচ্ছে আমাদের পরিবেশ। 129 পৃষ্ঠা থেকে 137 পৃষ্ঠা পর্যন্ত বইয়ের ছক সমাধান সহ সম্পূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করা হবে। আমার অধ্যায়ের নাম পরিবেশ ও খনিজ ও শক্তি সম্পদের এর সকল প্রশ্ন উত্তর আমরা আলোচনা করব। তো প্রথমেই এই অধ্যায়ের যে সমস্ত গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ প্রশ্ন, অর্থাৎ সঠিকটা বেছে নিয়ে তোমাদের উত্তর দিতে হবে, সেটা নিয়ে আলোচনা করছি। তা প্রথম প্রশ্ন হচ্ছে, ইটকে যার সাহায্যে পোড়ানো হয়? কয়লা, কেরোসিন, ডিজেল, পেট্রোল। উত্তর হবে কয়লা। এরপরে আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। কয়লা খনি পশ্চিমবঙ্গে আছে, কোথায় কয়লা খনি আছে? দেখা যাচ্ছে চারটা অপশনের মধ্যে রানীগঞ্জ, বি উত্তর হবে। এরপরে কয়লা খনি সুড়ঙ্গ পথ কত দূর বিস্তৃত? 1000 বর্গমিটার, 1500 বর্গমিটার, 500 বর্গমিটার, 10,000 বর্গমিটার। উত্তর হবে 1500 বর্গমিটার। কয়লা মাটির প্রায় কত মিটার নিচে পাওয়া যায়? কয়লা মাটির প্রায় 600 মিটার নিচে পাওয়া যায়। এরপরের কয়লা উৎপন্ন হয়েছে উদ্ভিদের মৃতদেহ থেকে, প্রাণীর মৃতদেহ থেকে, নিচ থেকে, উদ্ভিদের মৃতদেহ থেকে। উত্তর হবে উদ্ভিদের মৃতদেহ থেকে। পেট্রোলিয়াম উৎপন্ন হয়েছে যার মৃতদেহ থেকে তা হলো উদ্ভিদ, প্রাণী, দুটোই না কোনোটি নয়, প্রাণী। সব শক্তির উৎস কি? সূর্য, চন্দ্র, গ্রহ, উপগ্রহ। উত্তর হবে সূর্য। অফুরন্ত শক্তি কোনটি? অফুরন্ত শক্তি হচ্ছে সৌরশক্তি। এর নিচের শক্তিগুলোর মধ্যে প্রচলিত শক্তি জ্বালানি, বায়ু, সৌর, জোয়ার ভাটা। জ্বালানি। এক্ষেত্রে প্রচলিত শক্তি আসলে যেটা মানুষ সে নিয়ন্ত্রণে থাকে। আর নিচের শক্তিগুলোর মধ্যে জ্বালানি শক্তি কোনটি? জ্বালানি শক্তি হচ্ছে পেট্রোল। তারপরে একটু অপ্রচলিত শক্তি উদাহরণ। অপ্রচলিত শক্তি তোমরা মনে রাখবে যে শক্তিটা দেখা গেছে খুব কম ব্যবহার হয়, অর্থাৎ সৌরশক্তি। এরপরে উৎপাদন খরচ বেশি হয় যে শক্তি তা হলো প্রচলিত, অপ্রচলিত দুটোই কোনোটি নয়, উত্তর হবে অপ্রচলিত শক্তি। তারপরে তোমাদের সরাসরি আমরা যেটা গেলাম বইয়ের প্রশ্নে, বইয়ের প্রশ্নে দেখা গেছে বইয়ের প্রশ্ন তথা বইয়ের যে তোমাদের মেইন বইয়ের 129 পৃষ্ঠায় আজকের আলোচনা, তা সে যতই কালো হোক, হ্যাঁ, তো কালো বলেছে নিশ্চয়ই কয়লা নিয়ে এখানে আলোচনা হচ্ছে। তাহলে এখানে তোমাদের সুন্দর করে যদি রিডিং পড়ো, অজিতদের স্কুলে আসার পথে হাট খোলা ইট খোলা পড়ে, এরকম করে বেশ তোমরা রিডিং পড়ে যাবে। তবে এখানে যেমন রানীগঞ্জে কয়লা খনি আছে, যেমন রানীগঞ্জের কয়লা খনি থেকে কি এই কয়লা কোথা থেকে আসে, যেটা জিনিস সেটা জানিস, সেটা হচ্ছে রানীগঞ্জের কয়লা, অর্থাৎ রানীগঞ্জ কথাটা এখানে বলা আছে, বর্ধমান শহর। এখানে বেশ কিছু, হ্যাঁ, তোমরা ভালো করে এটা যদি একসাথে দেখে সুন্দর করে রিডিং পড়ো, তারপরে এই বইয়ের একটার পর একটি ছকগুলি অ্যান্সার করার চেষ্টা করো, তাহলে দেখা যাচ্ছে তোমাদের অধ্যায় সম্পর্কে পূর্ণাঙ্গ একটা ধারণা হবে। এই যে আমরা চলে যাচ্ছি 130 নম্বর পৃষ্ঠায়। 130 নম্বর পৃষ্ঠায় যদি তোমাদের কেমন করে হলো কালো, অর্থাৎ এই পৃষ্ঠাটায় যেটা হচ্ছে, হ্যাঁ, কয়লা কিভাবে সৃষ্টি হলো এখানে এটা নিয়েই আলোচনা। যেমন এই অঞ্চলে অনেক জায়গা জুড়ে অনেকগুলো কয়লা খনি, আসানসোল, রানীগঞ্জ, হ্যাঁ, এর উত্তর পূর্ব আর দক্ষিণ পশ্চিমে খনিগুলো ছড়ানো, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া কয়লা খনি আছে। এখানে বেশ কিছু স্থানের কথা উল্লেখ আছে, যেটা আমরা আসলে ভালো করে যদি আমরা পৃষ্ঠাগুলি পৃষ্ঠা বাই পৃষ্ঠা ভালো করে রিডিং করি তাহলে আমরা উত্তর দিতে পারবো। যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত করবো না, এখন আমরা সরাসরি ছকের নিচে চলে যাব। তোমরা এই ছকটা অ্যান্সার করার চেষ্টা করবে। তাহলে ছকটা যদি উত্তর দেওয়ার চেষ্টা করি, 1000 বছর পরে গুড়ির সার অংশগুলো কি হবে? পচবে না, সার অংশ থেকেই কয়লা সৃষ্টি হবে। 1000 বছর পরে গুড়ির আসার অংশগুলো কি হবে? অসার। অসার বলতে গাছের মধ্যে যে অংশটুকু আসলে সার নয়, অর্থাৎ অসার, সেটা পচে যাবে, কোনো কাজে লাগবে না, মাটিতে মিশে যাবে। যাই হোক, আমরা এবার পরের পৃষ্ঠায় চলে যাই, 131 পৃষ্ঠায়। 131 পৃষ্ঠায় যদি পুড়ে পুড়ে তাপ দিলে রইল পরে ছাই, তাহলে ছাই, কয়লা এগুলি নিয়ে কিন্তু এখানে আলোচনা হচ্ছে। তোমরা যদি একটু ভালো করে দেখো যে কয়লা থেকে কি, কিভাবে কি পোড়ালে কি রকম কি পদার্থ পাওয়া যায়, এই সমস্ত নিয়ে এখানে আলোচনা হচ্ছে। যাই হোক, কয়লার ধোঁয়া দূষণ আমরা যদি দেখি, কয়লার ধোঁয়া কতভাবে দূষণ হতে পারে, যেমন এখানে নিচের ছকটা যদি আমরা দেখি, কয়লার ধোঁয়া থেকে কিভাবে ক্ষতি হয় আলোচনা করো। চোখে ধোঁয়া লাগলে আমাদের কি রকম ক্ষতি হতে পারে শ্বাসের সঙ্গে, তাহলে আমরা উত্তরটা যদি দেখি, চোখ জ্বালা করবে, নিয়মিত লাগলে চোখের ক্ষতি হবে, শ্বাসের সঙ্গে দেহের ভিতরে ঢুকলে শ্বাসকষ্ট হবে, হাঁচি কাশি হবে, হ্যাঁ, সৌধ বা স্থাপত্যের উপর প্রভাব, ধোঁয়ার কার্বনের আস্তরণ দেয়ালের উপর জমে যায় এবং সৌন্দর্য নষ্ট হয়। গাছের পাতার উপর প্রভাব, হ্যাঁ, পাতার উপর কার্বনের আস্তরণ পড়ে, ফলে পাতার উপর পর্যাপ্ত আলো পৌঁছায় না, বাতাসের কার্বন ডাইঅক্সাইড পৌঁছানো বিঘ্ন ঘটে এবং শ্বসন কার্য বাধা সৃষ্টি করে। বৃষ্টি জলের মাধ্যমে মাটির উপর প্রভাব, কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেড়ে যায়, ফলে জল দূষিত হলে মাটিও দূষিত হয়। এরপর আমরা চলে যাব ধস, না নামে যেন ধস, আসলে ধসটা কি সেটা আমরা পরবর্তীতে সুন্দর করে উত্তর আমরা এখানে আলোচনা করব। নিতাইদের পাড়াটা একটা মজে যাওয়া নদীর ধারে, এই যে এখানে ডিটেলস কি সুন্দর করে একটার পর একটা বিশ্লেষণ সহকারে তোমাদের রিডিংগুলি পড়ে নিলেই আমরা এখানে ধস নিয়ে আলোচনা, সমস্যা মোকাবেলা, যেমন কয়লা খনি অঞ্চলে ধসের সমস্যা মোকাবেলা করা যায় কিভাবে লেখো। এই যে ছকের প্রশ্নটার উত্তর যদি আমরা দিতে পারি ঠিকঠাকভাবে তাহলেও কিন্তু আমরা অনেক উত্তর করতে পারবো। যেমন কয়লা খনি অঞ্চলে ধসের সমস্যা মোকাবেলা করা যায় যেভাবে, সেটা হচ্ছে খনির ফাঁকা জায়গায় বালি ভরাট করতে হবে, প্রচুর গাছ লাগাতে হবে, এই যে গাছ লাগানো, কয়লা কম তুলতে হবে, ঠিক আছে। তাহলে এটা যদি করি তাহলে আমাদের এটা প্রশ্নের উত্তর যথাযথভাবে দিতে পারবো। কম গরম আগুন, বেশি গরম আগুন, হ্যাঁ, কম গরম আগুন, বেশি গরম আগুন। এখানে একটা টপিকস আছে যে পেট্রোলিয়াম থেকে পেট্রোল, ডিজেল, হ্যাঁ, তারপরে কেরোসিন হয়, পেট্রোলিয়াম থকথকে কাদা কাদা মাটির নিচে পাওয়া যায়, গাছের থেকে যেভাবে কয়লা হয়েছে সেভাবে প্রাণীদেহ থেকে পেট্রোলিয়াম হয়েছে বলে কয়লা পেট্রোলিয়াম দুটোকেই বলে জীবাশ্ম জ্বালানি। যাই হোক, আমরা এরপরে ছকটার উত্তর দেওয়ার চেষ্টা করবো। পেট্রোল, ডিজেল, কেরোসিন কি কি কাজে ব্যবহার করা হয়? বাস, ট্রেন, বিমান, হেলিকপ্টার, হেরিকেন, স্টোভ, জাহাজ, হ্যাঁ, মোটর সাইকেল, লরি, মোটর গাড়ি, হ্যাজাক, পাওয়ার টিলার, হারভেস্টর, এগুলির ক্ষেত্রে পেট্রোল, ডিজেল, কেরোসিন ব্যবহার করা হয়। বিদ্যুৎ কী কী কাজে ব্যবহার? রেফ্রিজারেটর, এয়ার আলো, কারখানার নানা যন্ত্রপাতি, train, tram, electric cooker, induction, mixture machine, TV, পাখা, computer, washing machine, metro rail, mobile charger, micro oven এর ক্ষেত্রে দেখা যাচ্ছে বিদ্যুৎ ব্যবহার করা হয়। এরপরে নানাভাবে বিদ্যুৎ, আমরা বিদ্যুৎ যদি নানাভাবে বিদ্যুৎ দেখা গেছে উৎপাদন করা হয়, পেট্রোল ডিজেলের পর কয়লা তো ফুরিয়ে যাবে, তখন বিদ্যুৎ শক্তি বা কী করা হবে, রবি চিন্তায় পড়ে গেল। যাই হোক, আসলে এখানে বিদ্যুৎ উৎপাদন যেমন ডায়নামা লাগানো সাইকেল দেখেছো তো, জেনারেটর কোথায় দেখেছো, এই সমস্ত কিছু আসলে বিদ্যুতেরই উৎস দিয়ে আলোচনা করেছে। সেই কাজে তোমরা যদি বিদ্যুতের পরবর্তীতে প্রশ্নগুলি দেখাই তাহলে ক্লিয়ার বুঝতে। জলের স্রোত এবং সূর্যের তাপ, জলের স্রোত এবং সূর্যের তাপ। এখানে আমরা একটা ছক দেখতে পাচ্ছি, পাহাড়ের মাথায় বরফ, মেঘ, পাহাড়ি নদী ও বৃষ্টি, জলীয় বাষ্প, ছোট জলাশয়, নদ নদী, সমুদ্র। তাহলে এই যে জলচক্র, এটাকে বলে জলচক্র। আমরা জলচক্র নিয়ে ডিটেলস আলোচনা করব, কিন্তু এতটুকু ভালো করে দেখে নাও। তারপর প্রচলিত শক্তি এবং অপ্রচলিত শক্তি। এই যে প্রচলিত শক্তি এবং অপ্রচলিত শক্তি, সেই প্রচলিত শক্তি কি অপ্রচলিত কি? যেমন সূর্যের আলো, এখান থেকে যদি পড়ি সোলার প্যানেলে ফেলে পাওয়া যায়। বিদ্যুতের আলো, এটা এখনও তেমন প্রচলিত নয়, তাই এটাকে বলে অপ্রচলিত শক্তি। অর্থাৎ বৃহৎ আকারে সব মানুষই এটা ব্যবহার করে না, তাই সেটা অপ্রচলিত শক্তি। আবার পেট্রোলিয়াম কয়লা ব্যবহারে যে শক্তি পাওয়া যায় তা কি প্রচলিত শক্তি? হ্যাঁ, এগুলো প্রচলিত শক্তি, কারণ এগুলো অনেকেই ব্যবহার করে। তাহলে আমরা ছকটা দেখি, সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি করে কোন কোন যন্ত্র চলে, হ্যাঁ, কে কি দেখেছো আলোচনা করে লিখো। তারপর অপ্রচলিত শক্তি কোনগুলো, কেন তাদের অপ্রচলিত শক্তি বলেছো, কিভাবে, এই যে তোমার প্রচলিত এবং অপ্রচলিত এই দুটো ছকের মাধ্যমে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে ক্লিয়ার হয়ে যাবে। যেমন সূর্যের আলো থেকে বিদ্যুৎ তৈরি কোন যন্ত্রে চলে, কে কি দেখেছো, যেমন সোলার কুকার, সৌরকোষ, সোলার হিটার, সোলার রেডিও, এগুলি আলাদা আলাদা। অপ্রচলিত শক্তি হচ্ছে সৌরশক্তি এবং বায়ু শক্তি দুটোর ক্ষেত্রে। যেমন ব্যয় সাপেক্ষ এই শক্তি কোনোদিন নিঃশেষ হবে না, অর্থাৎ অফুরন্ত। সূর্যের তাপ ও আলো অফুরন্ত, যা অহরহ পেয়ে থাকি। সমুদ্র উপকূলে বায়ু অফুরন্ত, সমুদ্রের বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন সম্ভব। এটি উৎপাদন করতে অনেক সময় লাগে। কিভাবে তারা প্রচলিত হবে বলে মনে হয়? গ্রাম শহরে ব্যাপক ব্যবহার হচ্ছে, যেমন হয়েছে উত্তরপ্রদেশের মৌ এবং কল্যাণপুরে। তবে খরচ কমাতে হবে। তারপরে বায়ু শক্তি, সমুদ্র উপকূলে প্রচুর পরিমাণে উইন্ড মিল বসিয়ে বিদ্যুৎ পাওয়া যাবে। যেমন গুজরাটের লম্বাতে বায়ুশক্তি চালিত বিদ্যুৎ উৎপাদন করা হচ্ছে। হ্যাঁ, এই যে গেল আমাদের সকল টপিক্সটা দেখলাম যে আমাদের এই যেগুলি টপিক্স বলা হচ্ছে তার উপর ভিত্তি করে আমাদের প্রশ্নর অ্যান্সার করতে হবে। যেমন এখানে কয়লা খনির ভিতরে ইলেকট্রিকের আলো থাকে, এটা সত্য না মিথ্যা? এটা সত্য। কয়লা খনির মেঝে ও দেয়াল কংক্রিটের তৈরি, এটা কি সত্য না মিথ্যা? এটা মিথ্যা। তারপরে আসানসোল সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 100 মিটার উঁচুতে অবস্থিত, এটা সত্য। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া জেলায় প্রায় 2500 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে কয়লা খনি অঞ্চল আছে, এটা মিথ্যা। তারপরে খুব গভীরে তৈরি হওয়া কয়লা পোড়ালে ছাই কম উৎপন্ন হয়, এটা হচ্ছে সত্য। উৎকৃষ্ট মানের কয়লাতে কার্বনের পরিমাণ কম থাকে, এটা হচ্ছে মিথ্যা। তারপরে গাছপালার সার অংশটা অধিক চাপ ও তাপে উৎকৃষ্ট মানের কয়লা তৈরি হয়, এটা সত্য। কয়লা খনি সুড়ঙ্গের ভিতরে শ্বাসকষ্ট হলে নাইট্রোজেন পাঠানো হয়, এটা মিথ্যা। কয়লার ধোঁয়াতে খুব গলা জ্বালা করে, এটা মিথ্যা। অ্যাসিড বৃষ্টির ফলে মাটি অম্লিক হয়ে যায়, এটা সত্য, কারণ অ্যাসিডই মানে অম্ল। তামা ও দস্তার অক্সাইড বৃষ্টির জলের সঙ্গে মিশে অ্যাসিড বৃষ্টি ঘটায়, মিথ্যা। নদীর পাড়ের নিচ থেকে যথেষ্ট বালি তুলে নিলে মাটি ধস যেতে পারে, এটা সত্য। হ্যাঁ, খনি অঞ্চলে গাছপালা থাকলে ধসের সম্ভাবনা কমে, এটা সত্য। ধসের ঘটনা ঘটলে মাটি শক্ত হয়ে যায়, এটা মিথ্যা। কয়লা তোলার পর খনি মাটি জল দিয়ে বোঝানো হয়, এটা মিথ্যা। কয়লা ও গুঁড়োর সঙ্গে মাটি মিশিয়ে তৈরি গুল রান্নার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, এটা সত্য। মাটির নিচে থাকা পেট্রোলিয়াম আগে ফুরোবে, তারপর কয়লাও হয়তো ফুরিয়ে যাবে, এটা সত্য। সূর্য থেকে বিদ্যুৎ উৎপাদন এখনও তেমন প্রচলিত নয়, এটা সত্য। অপ্রচলিত শক্তি থেকে বিদ্যুৎ উৎপাদন প্রথমে একটু বেশি খরচ হয়, এটা সত্য। তারপরে একটি বা দুটি প্রশ্নতে আমরা এতক্ষণে সত্য কি মিথ্যা ইনফরমেশনগুলি ভালো করে মনে রাখবে, তাহলে সত্য মিথ্যা অনেক সময় সঠিক উত্তর অ্যান্সার করো। 1 নম্বরের প্রশ্ন যেমন একটি কথা উত্তর দাও, সেটাও তোমরা দিতে পারে। কয়লা খনি খুব গভীরে সুড়ঙ্গ যেতে কারা পথ দেখান? গাইডরা। কয়লা তুলতে মোটামুটি কতটা গভীরে নামতে হয়? প্রায় 500 মিটারেরও বেশি গভীরে নামতে হয়। আসানসোল রানীগঞ্জের কোন কোন দিকে কয়লা খনির ছড়ানো আছে? আসানসোল রানীগঞ্জের উত্তর পূর্ব দক্ষিণ মালা পশ্চিম কয়লা খনিগুলো ছড়ানো আছে। কয়লা সৃষ্টি হতে কতদিন সময় লাগে? কয়লা সৃষ্টি হতে কয়েক হাজার বছর সময় লাগে। এবার গাছপালার কাঠ অংশ কিসের কারণে কয়লাতে পরিণত হয়? গাছপালার কাঠ অংশ বা সার অংশ ভূগর্ভের চাপ ও প্রচণ্ড তাপে কয়লাতে পরিণত হয়। কয়লা পুড়ে কি কি সৃষ্টি হয়? তাপ, ছাই, ধোঁয়া প্রভৃতি সৃষ্টি হয়। কয়লা খনি সুড়ঙ্গে কোন যন্ত্রের সাহায্যে সবকিছু মেপে নিয়ন্ত্রণ করে? কয়লা খনি সুড়ঙ্গে কম্পিউটার যন্ত্রের সাহায্যে সবকিছু মেপে নিয়ন্ত্রণ করে। কয়লার ধোঁয়াতে শরীরের কোন অঙ্গ খুব ক্ষতিগ্রস্ত হয়? চোখ। কয়লার ধোঁয়ায় থাকা সবথেকে বিপজ্জনক গ্যাসটির নাম কার্বন মনোক্সাইড। হ্যাঁ, ধস কি? পাহাড়ি অঞ্চলে বা খনি অঞ্চলে বিভিন্ন কারণে ভূমিকম্প, মাধ্যাকর্ষণ, অপরিকল্পিত খনন, ভূপৃষ্ঠের আলগা অঞ্চল হঠাৎ ভূগর্ভে ঢুকে যাওয়ার মতো ঘটনাকে ধস বলে। কয়লা তুলে নেওয়ার পর কি করা উচিত? কয়লা তুলে নেওয়ার পর গর্তগুলো বালি মাটি দিয়ে ভরাট করা উচিত। ধস নামলে কি ক্ষতি হয়? ধসের ফলে বাড়িঘর, রাস্তাঘাট নষ্ট হয়, গাছপালা, বাড়িঘর ধসে পড়ে, মানুষ ও অন্যান্য জীবের মৃত্যু ঘটে। পেট্রোলিয়াম থেকে কি কি ব্যবহার্য বস্তু পাওয়া যায়? পেট্রোলিয়াম থেকে ডিজেল, পেট্রোল, কেরোসিন, ন্যাপথা ইত্যাদি পাওয়া যায়। পেট্রোলিয়াম কোথায় পাওয়া যায়? দেখতে কেমন? পেট্রোলিয়াম মাটির তলায় পাওয়া যায়, দেখতে থকথকে কাদার মতন। বেশি গরম আগুন তৈরি এমন একটি কয়লার নাম লেখো, আনথ্রাসাইট কয়লা। পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম হলো মাটির নিচে থাকা থকথকে কাদার মতো এক ধরনের পদার্থ যা জীবজন্তুর দেহ থেকে তৈরি হয়। পেট্রোল, ডিজেল, কেরোসিন চলে এমন একটি করে ইঞ্জিনের নাম লেখো। পেট্রোলে চলে মোটরসাইকেল ইঞ্জিন, ডিজেলে চলে বাসগাড়ির ইঞ্জিন এবং কেরোসিনে চলে ডায়নামো। বিদ্যুৎ দিয়ে চলে এমন একটি যানবাহনের নাম লেখো, রেলগাড়ি। তারপরে কম কার্বনযুক্ত কয়লার একটি ব্যবহার উল্লেখ করো। কম কার্বনযুক্ত কয়লা রান্নার কাজে আগুন জ্বালাতে ব্যবহার করা হয়। কয়লা ছাড়া আর কিভাবে বিদ্যুৎ তৈরি হয়? জলকে কাজে লাগিয়ে জলবিদ্যুৎ তৈরি করা হয়, বায়ুশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা যায় এবং সূর্যের আলোকে কাজে লাগিয়েও সৌরবিদ্যুৎ তৈরি করা হয়। ভুটানের জলবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর উপর আছে? জলঢাকা নদীর উপর। ভুটানের কোন জায়গায় জলঢাকা কেন্দ্রটি আছে? ঝালংয়ে জলবিদ্যুৎ কেন্দ্রটি আছে। জলবিদ্যুৎ উৎপাদনের মস্ত পাখার মতো কি দেখতে যন্ত্রটির নাম কি?
টারবাইন। বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত একটি যন্ত্রের নাম বলো যার সাহায্যে অনেক আলো জ্বালানো যায়। জেনারেটর। জেনারেটর কিসের শক্তিতে চলে? ডিজেল বা কেরোসিনের শক্তিতে চলে। পাহাড়ি নদীর তীব্র স্রোত কোন শক্তি উৎপাদনের উপযোগী? জলবিদ্যুৎ শক্তি। সমস্ত শক্তির প্রধান উৎস কি? সূর্য। সূর্যের আলো কাজে লাগানোর জন্য যন্ত্র তৈরি করা হয়েছে সোলার প্যানেল। পর্বতের মাথায় বরফ তৈরি হচ্ছে কেন? সূর্যের তাপে জল বাষ্পীভূত হয়ে উপরে উঠে যায়, উপরে গিয়ে তা ঠান্ডা হয়ে পর্বতের মাথায় বরফ আকারে জমা হয়। সূর্যের তাপ ছাড়া কি হতো না? সূর্যের তাপ ছাড়া বরফ পড়তো না, আবার সূর্যের তাপ ছাড়া বরফ গলতও না। জৈব পদার্থ বেশি পাওয়া সত্ত্বেও তা থেকে উৎপন্ন জৈব গ্যাস অপ্রচলিত কেন? জৈব পদার্থ থেকে জৈব গ্যাস প্রস্তুত করতে প্রাথমিকভাবে বেশি খরচ হয়, তাই এটি অপ্রচলিত। কয়েকটি অপ্রচলিত শক্তি উৎসের নাম লেখো। সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি, জোয়ার ভাটার শক্তি। ভালো করে তোমরা কিন্তু অপ্রচলিত এবং প্রচলিত শক্তির উদাহরণগুলি দেখবে। হ্যাঁ, প্রচলিত শক্তি কিন্তু পরিবেশ দূষণ ঘটায় না, এমন একটি উদাহরণ জলবিদ্যুৎ শক্তি। জীবের বর্জ্য পদার্থ থেকে পাওয়া শক্তিটি কোন ধরনের শক্তি? অপ্রচলিত শক্তি। কি পুড়িয়ে তৈরি হয়? কয়লা পুড়িয়ে। কয়লা খনি আমাদের রাজ্যে কোথায় আছে? বর্ধমান জেলার রানীগঞ্জে ও আসানসোলে। তারপরে কয়লা খনিতে সুড়ঙ্গ থাকে কেন? ভিতরে কি আছে? অনেক বড় বড় এবং অনেক গভীর এমন কয়লা খনি আছে, সেখান দিয়ে ঢোকার জন্য সুড়ঙ্গ করা হয়। খানিকটা যাওয়ার পরে চারিদিকে কালো। কয়লা খনি মেঝে, দেওয়াল, ছাদ সব কয়লা, আবার কোথাও জল চুইয়ে চুইয়ে পড়ে। হ্যাঁ, হাঁটার পথটাও কাদা কাদার মতো। আসানসোল রানীগঞ্জ কয়লা খনি কত দূর পর্যন্ত বিস্তৃত? হ্যাঁ, আসানসোল রানীগঞ্জ কয়লা খনি বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া পর্যন্ত বিস্তৃত আছে। প্রায় 1500 বর্গ কিলোমিটার জুড়ে ছড়িয়ে আছে বিশাল কয়লা খনি। মাটির নিচে এত কয়লা এলো কোত্থেকে? 28 থেকে 30 কোটি বছর আগে দামোদর, মহানদী, গোদাবরী, ওয়ারদা নদীর উপত্যকা গভীর অরণ্য ঢাকা ছিল। ধীরে ধীরে জলাভূমির সেই বড় বড় গাছগুলো প্রায় কয়েক হাজার বছর পর বিভিন্ন প্রাকৃতিক শক্তির ক্ষয়ে মাটির নিচে চাপা পড়েছে। সেগুলি মাটির নিচে তাপ ও চাপের ফলে কয়লায় পরিণত হয়। পরপর শখানেক গাছ চাপা পড়লে মাত্র 1 মিটার পুরো কয়লা তৈরি হয়। এই কয়লার কয়েকটি পর পর স্তর ভাগ করা থাকে। কাঠের কয়লা কিভাবে হয়? কাঠ পুরো পোড়ার আগে জল দিতে হয়, নিভে যায়, কিন্তু ওর মধ্যে জ্বালানি শক্তি থেকে যায়। কয়লা কিভাবে তৈরি হয়? বহু বছর ধরে মাটির নিচে গাছপালা ইত্যাদি চাপে ও তাপে কার্বন অংশ জমাট হয়ে কয়লায় পরিণত হয়। কার্বন কি? কয়লার বেশিরভাগ অংশই হলো কার্বন। মাটির গভীরে তো গরমও বেশি, বুঝবে কিভাবে? মাটির অনেক গভীরে আছে আগ্নেয়গিরি। গভীরে থাকা শিলা ম্যান্টল গরমে গলে যায় এবং তা চাপ সৃষ্টি করে। সেই চাপের ফলে আগ্নেয়গিরির মুখ দিয়ে গরম লাভা বাইরে বের হয়। এ থেকে বোঝা যায় মাটির গভীরে গরম বেশি। উনুনে আঁচ ধরানোর ফলে কি ক্ষতি হয়? উনুনে আঁচ ধরানোর ফলে ধোঁয়া ওড়ে, কয়লার ছাইও হয়, খুব ধোঁয়া খুব বিষাক্ত, চোখ জ্বালা করে, শ্বাসকষ্ট হয়। উনুনের ধোঁয়াতে চোখ জ্বালা করে কেন? উনুনের ধোঁয়াতে সালফার, নাইট্রোজেন, কার্বনের অক্সাইড গ্যাস ও কার্বন মনোক্সাইড গ্যাস থাকে, তাই চোখ জ্বালা করে। বেশি ধোঁয়া লাগলে তাই চোখের ক্ষতিও হতে পারে। মজা নদীতে কি থাকতে পারে? মজা নদীতে ভিতর থেকে বালি কেটে নিলে উপরের মাটির সমেত ধস নামবে। নদীর পাড়ে ধস কিভাবে নামে? নদীর পাড়ে ওপর থেকে নরম মাটি আর এর নিচে থাকে বালি, ওই বালি দিয়ে লোকরা বাড়ি বানায়, তাই ভিতর থেকে বালি কেটে নিলে ধস নামবেই। কয়লা খনিতে কি ধস নামতে পারে কিভাবে? কয়লা খনিতে কয়লা তুলে নেওয়ার পর জায়গাটা ফাঁকা থাকে, এর উপরে থাকে মাটি, ঘরবাড়ি, গাছপালা, তাই এসবের চাপের ফলে ধস নামতে পারে। কয়লা খনি ধসের সমাধান কি? কয়লা তুলে বালি দিয়ে খনির ফাঁকা জায়গা সম্পূর্ণ ভরাট করতে হবে। খনি অঞ্চলে প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। কোথায় কয়লা খুব খাঁটি হতে হবে, যেখানে বেশি গরম আগুন লাগে সেখানে কয়লা খাঁটি হতে হবে।
কোন কোন কাজে গরম আগুন বেশি লাগে? লোহা ইস্পাতের কারখানায় লোহা গলাতে আর বিদ্যুৎ তৈরি করতে গরম আগুন বা তাপ বেশি লাগে। তারপর জীবাশ্ম জ্বালানি কাকে বলে? কয়লা ও পেট্রোলিয়ামকে জীবাশ্ম জ্বালানি বলে। পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম থকথকে কাদা কাদা মাটির নিচে পাওয়া যায়। গাছের থেকে যেভাবে কয়লা হয়েছে সেভাবে প্রাণীদেহের ফোড়া, মেনিফোরা থেকে পেট্রোলিয়াম বা খনিজ তেল হয়েছে। কোন কোন খনিজ পদার্থ একদিন ফুরিয়ে যাবে? কয়লা, পেট্রোল ও ডিজেল, তবে কয়লার পরে পরে ফুরোবে। হ্যাঁ, জলবিদ্যুৎ কীভাবে উৎপন্ন হয়? খরস্রোতা নদীর জলপ্রবাহের সাহায্যে ডায়নামো লাগানো একটি বিরাট পাখা টারবাইনকে ঘুরিয়ে জলবিদ্যুৎ উৎপন্ন হয়। কোথা থেকে কোথায় কবে ভারতের প্রথম জলবিদ্যুৎ স্থাপিত হয়? ভুটানের কাছে ঝালংয়ে দার্জিলিং জেলায় জলঢাকা নদীর উপর ভারতের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটি স্থাপিত হয় 1898 সালে। টারবাইন কাকে বলে? বিদ্যুৎ কেন্দ্রে একটা মস্ত পাখার মতো দেখতে একটা যন্ত্র থাকে, একে টারবাইন বলে। জলের স্রোত কী করে হয়? সূর্যের তাপে বরফ গলে যায়, সেই বরফ গলা জলে নদী, পুকুর, সমুদ্র ভরাট হয়। তাই সূর্য থাকলে নদী থাকবে, জলের স্রোতও প্রভাব থাকবে। বরফ হয় কেন? সূর্যের তাপে পুকুর, নদী, সমুদ্রের জল বাষ্প হয়ে উপরে উঠে, উপরে সূর্যের তাপ কম তাই ঠান্ডা বেশি, ফলে বরফ তৈরি হয়। জলচক্র কাকে বলে? সূর্যই তাপের উৎস। সূর্যের তাপে বরফ গলে যায়, সূর্য থাকলে নদী থাকবে, জলের স্রোতও থাকবে, জলের মাধ্যমে সূর্যই আমাদের শক্তি দিচ্ছে, একেই বলে জলচক্র। বাষ্পীভবন কাকে বলে? আকাশ থেকে বৃষ্টি হিসেবে জল পড়ে, এর উৎস জলীয় বাষ্প। সূর্যের তাপ খুব কম গলে গেলে জল জমে কঠিন বরফ হয়, আর তাপ বাড়লে বাষ্পে পরিণত হয়। জলের এই বাষ্পের রূপান্তরকে বাষ্পীভবন বলে। সূর্যের শক্তি কিভাবে সরাসরি কাজে লাগানো যায়? সূর্য আমাদের প্রাণ শক্তি। কাপড় কেচে শুকনো করা, ধান শুকোতে, মূর্তি বা মাটির জিনিস শুকোতে সূর্য ছাড়া আমাদের চলবে না। সূর্য আলো দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা যায় কি? সূর্যের আলো সোলার প্যানেল ফেলে বিদ্যুৎ শক্তি তৈরি করা হয়, তা দিয়ে ক্যালকুলেটর চলে, অনেক খেলনা ঘরে, অনেক বাড়ি ও রাস্তায় বা পার্কে সৌরবিদ্যুৎ ব্যবহার করা হচ্ছে। একটি অপচলিত শক্তির উদাহরণ সৌরবিদ্যুৎ। সূর্যের আলো থেকে সরাসরি বিদ্যুতের আলো পাওয়া যায়। সোলার লাইট কি? টেবিলের মাপের একটি সোলার প্যানেল কাচ দিয়ে ঢাকা, খানিকটা উঁচু, একটি দক্ষিণে হেলিয়ে রাখে, সারাদিন ধরে রোদে ব্যাটারি চার্জ হয়, দিনের আলো কমে গেলেই আলো জ্বলে। প্রচলিত শক্তি কি কি? জলবিদ্যুৎ ও তাপবিদ্যুৎ। কোন শক্তি উৎপাদনের খরচ বেশি? অপ্রচলিত শক্তি। হ্যাঁ, 2 থেকে 3 মার্কের প্রশ্ন। খনিজ সম্পদ কাকে বলে? হ্যাঁ, পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি কি? মাটির নিচে খনন করে যেসব সম্পদ আরোহণ বা উত্তোলন করা হয় তাকে খনিজ সম্পদ বলে, যেমন আকরিক, লোহা, কয়লা, জিঙ্ক, তামা ইত্যাদি। পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ হলো কয়লা। কয়লা কিভাবে সৃষ্টি হয়? কোটি কোটি বছর ধরে ভূমিকম্প বা অন্যান্য কারণে গাছপালা মাটির নিচে চাপা পড়ে। পরবর্তীকালে ভূগর্ভের প্রচণ্ড তাপ ও চাপে গাছপালা সার অংশের মধ্যকার কার্বন রূপান্তরিত ও জমাট বেঁধে কয়লাতে পরিণত হয়। প্রাণীদের হাড় থেকেও কয়লা তৈরি হয়। তারপর কয়লা খনির সুড়ঙ্গ পথ কেমন হয়? কয়লা খনির মধ্যকার পরিবেশ কেমন? গভীর কয়লা সুড়ঙ্গ পথের চারিদিকে কালো কয়লা। কয়লা খনির ছাদ, দেয়াল, মেঝে সবই কয়লার তৈরি। সেখানে ইলেকট্রিকের আলো থাকলেও তার জ্যোতি কম, মাঝে মাঝে জল চুইয়ে পড়ে, সেজন্যই হাঁটা পথটাও কাদা কাদা মতো। সুড়ঙ্গ পথে গাইডরা পথ দেখিয়ে নিয়ে যান। পশ্চিমবঙ্গের 4টি কয়লা উত্তোলক জেলার নাম লেখো। পশ্চিমবঙ্গের বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া জেলার কয়লা উত্তোলন করা হয়। কাঠ কয়লা কিভাবে সৃষ্টি হয়? জ্বলন্ত কাঠে জল ঢাললে তা নিভে যায়, কিন্তু এর মধ্যে জ্বালানি থেকে যায়, এভাবে কাঠকয়লা পাওয়া যায়। আবার জ্বলন্ত কাঠকে বস্তা চাপা দিয়ে নেভালেও কাঠকয়লা পাওয়া যায়। তারপরে কয়লা খনির সুড়ঙ্গ শ্রমিকদের শ্বাসকষ্ট হয় কি? শ্বাসকষ্টজনিত সমস্যা হলে কিভাবে তার সমাধান করা? কয়লা খনির সুড়ঙ্গের শ্রমিকদের শ্বাসকষ্ট হয় না। শ্বাসকষ্টজনিত সমস্যা হলে কম্পিউটারের সাহায্যে মাপামাপি করে অক্সিজেন পাঠানো হয়। খনিতে অক্সিজেনের পরিমাণ কমে গেলে অ্যালার্ম বেজে ওঠে, তখন আবার অক্সিজেন পাঠিয়ে শ্বাসকষ্টজনিত সমস্যার সমাধান করা হয়।
হ্যাঁ, তোমরা এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের বইয়ের হ্যাঁ পৃষ্ঠা বাই পৃষ্ঠা নিয়ে আলোচনা করেছি এবং এই পৃষ্ঠার মধ্যে থেকে যত রকমের প্রশ্ন তৈরি করা যায়, সেটা শর্ট প্রশ্ন হতে পারে, হ্যাঁ বহু বিকল্প এমসিকিউ প্রশ্ন হতে পারে, তারপরে দেখা যায় 2 নম্বরের প্রশ্ন হতে পারে। সকল প্রশ্ন তোমরা যদি খুব মনোযোগ দিয়ে স্টাডি করো তাহলে আশা করি পরীক্ষায় সকল প্রশ্নই তোমরা কমন বাঁধবে। হ্যাঁ, যাই হোক, ভিডিওটি যদি একটুও ভালো লাগে থাকে তাহলে তোমরা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে সাথে থাকো, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে সহজেই পেতে পারো। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।